বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দায়নের রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু গোলামি করতে পারে না ভাই আমার আমি বিশ্বাস করি

মোনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠালাওয়ালা কুলি দূরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন কারো কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরান আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই

ক্ষমতার লোভকে সম্বরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহি ফাতুম কারীব অবশ্যই সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনে আমার চোখের সামনে আমি দেখতেছি সংসদের মধ্যে কলমার কথা হবে কোরআন সুন্নার কথা হবে লাই রাহিন লা কারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রতি তাদের ঘরে ঘরে পৌঁছাতে হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মনে নেত্র অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে বাজার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না ঘুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোথাও প্রায় হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে করে তাদের তাদের দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার অ্যাক্সিডেন্ট হয়ে শাহাদ ধরণ করেছে আল্লাহ তাদেরকে জানলা তুলফের দল দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আসুন আজকে জনসমগ্রী আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি বুঝতে কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্য ইনশাআল্লাহ আমাদের বিচার হবে আল্লাহ আমাদেরকে এবং সবাইকে ইসলাম حکومت পালন করার তৌফিক দান করেন আমাল আইনা ইল্লা আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু